যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Messrs Amir crockeries পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এখানে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এই ডিনার সেটটি আমি আমার প্রতি ভিডিওর মতোই দেখাবো যে এখানে কত পিস থাকবে এবং এর দাম কত টাকা আসবে। যারা এই ডিনার সেটটি ক্রয় করতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার যেভাবে সুবিধা হয় পাঠাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন। আর যারা সরাসরি আসবেন ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই চাইলে সরাসরি আসতে পারেন। তো আমি দেখাই যে দেখেন যে কি কি আইটেম পাবেন, কোনটা কত টাকা দাম আসবে, আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা আইটেম দাম সহকারে বলে দিব। প্রথমে কাপ পিরিচ সেটটা দেখেন, 6 পিস চায়ের কাপ থাকবে এবং 6 পিস পিরিচ থাকবে, মিডিয়াম সাইজের, বড় না ছোট না, কাপটা একেবারে মিডিয়াম সাইজ হবে। এটার দামটা দেখেন 60 টাকা পার পিস পড়বে। এটা আপনি চাইলে 60 টাকা করে আলাদাও নিতে পারবেন। 360 টাকা আসবে 6 পিস কাপের দাম এবং পিরিজের দাম আসবে 270 টাকা, 45 টাকা পার পিস পড়বে। তো এই ডিনার সেটে যদি আপনি কোনো কিছু বাড়াইয়া নিতে চান, যে আরও বেশি আইটেম নেবেন, নিতে পারবেন, যোগাযোগ করবেন। এটা দেখেন 5 ইঞ্চি সাইজের স্কোয়ার বাটি। এই ডিনার সেটে প্রতিটা আইটেমই কিন্তু একটু দামি থাকবে, 60 টাকা পার পিস, 6 পিস 360 টাকা দাম আসবে। এটার সাথে কিন্তু এক পিস বড় বাটিও থাকবে 8 ইঞ্চি সাইজের। এটা দেখেন, এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজের এক পিস বাটি থাকবে এই ডিনার সেটে, আর এটার সাথে ছোট 6 পিস। আর এটার দাম আসবে হচ্ছে 130 টাকা। এই এক পিসের দামই 130 টাকা আসবে। হাফ প্লেটটা দেখেন, এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট হবে, সাইডে ডিজাইন করা থাকবে। এটার 10 ইঞ্চি প্লেটও আছে। তো এটা হাফ প্লেট 6 পিস থাকবে। এটার আলাদা রেটটা যদি দেখেন 110 টাকা পার পিস পড়বে, 6 পিস আসবে 660 টাকা। এই 6 পিসের দামে 660 টাকা। আপনি আলাদা আলাদা করে যখন আপনি নেবেন, চাইলে খুব অল্প সময়ের মধ্যে ডেলিভারি ম্যানের সামনে আপনি এভাবে ঠিক চেক করে হিসাবটা মিলিয়ে নিতে পারবেন। আর এটা দেখেন 10 ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট যেটা থাকবে, এটা 10 ইঞ্চি সাইজ হবে। দেখেন এটা হচ্ছে 160 টাকা পার পিস পড়বে, 10 ইঞ্চি। এটার দাম আসবে হচ্ছে এই 6 পিসের দামই আসবে 960 টাকা। আর 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ থাকবে এক পিস। এটা দেখেন 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ এক পিস পাবেন। এটার রেটটা দেখেন, এটা হচ্ছে 330 টাকা। এখানেই মোট 32 পিস রয়েছে যে আইটেমগুলি দেখলেন। কোম্পানির কাস্টমার প্রাইস হচ্ছে 3070 টাকা। আপনি আমাদের কাছ থেকে এটা অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, 10% ডিসকাউন্ট থাকবে সাথে। এটা নিতে পারবেন আপনি 2760 টাকায়। যারা সরাসরি আসবেন আসতে পারেন Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. আর এটা হচ্ছে আমি বলি ডায়মন্ড মেলামাইনের 32 পিসের ডিনার সেট মাত্র 2760 টাকা।